টেস্টটা জিতবে বিশ্বের মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট আমরা এই অ্যাডভান্স রোবট টেস্ট করছি আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে যে একটা রেস কার চালাতে পারে ল অফ ফিজিক্সের সাহায্যে বা সেরা হিউম্যান অ্যাথলিটস রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে বা আরো অনেক কিছুই মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব। আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে ম্যাক! এটা অনেক বড় এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে তাহলে দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে এটা তো ভয়ঙ্কর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে তোমাকে জিততেই হবে আর আমরাও চাই তুমি জেতো 3 2 1 শুরু করো ও মাই গড গাড়িটাকে এবার ম্যাখ শুরু করেছে। এই প্রথম গাড়িটা উল্টে দিয়েছে। খর দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে। চলো। দাহ। ওহ চলো। ও না। রোবটে গিয়ে যাচ্ছে। দ্বিতীয় গাড়িটা উল্টে দিয়েছে। তার জন্য। ভাই তুমি কি করছো? গাড়িটাকে উল্টাও। ও ও ও চেষ্টা করছে। ও সব গাড়িগুলোকে উল্টে দিল। এবার সবচেয়ে কঠিন অংশ। ও কি বাস থেকে টেনে নামাতে পারবে? চলো।

মানব হওয়ার জন্য গোটা পক্ষ থেকে এই নাও একটা গোল্ড মেডেল ধন্যবাদ ডাড়ু মানবজাতি এক লড়ছে এর মানে হলো মানুষ অতটাও দুর্বল নয় কিন্তু এখনো 6টা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শোডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট তুমি ওয়া এটা সত্যি দারুন আমি এটা বুঝতে পেরেছি ইও হল একটা হিউম্যানড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে আর খুব বেশি দেরি নেই যেদিন অ্যান্ড্রয়েড সমস্ত সেলফ অপারেশন নিজেই করে নেবে হয়তো মানুষের থেকে বেশি আর এই রোবটটা খেলবে প্রাক্তন জায়ান্ট প্লেয়ার এরিক্সিমের বিপক্ষে চলো তুমি দ্বিতীয়বার চান্স পাবে না আমি তোমাকে হরিয়ে দেবো আগে কাজটা করে দেখাও

মানে নিজের মতন করে আমি ঠিক জানি না। দেখো আমার মনে হলো আমি সেটা বলে দিলাম। ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে 10 পিচের মধ্যে একটা হলেও আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি 2-0 এগিয়ে যাবে। ভাই মানবতার জন্য। ঠিক আছে চলো দেখা যাক মানবতার জন্য এটা কর এরিক। আমি দইরি মানবতার জন্য আর যে কোনজন বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে এরিক জিতে চাক কারণ যদি না জেতে তোমাদের সমস্ত আশা নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে। Oh my, oh my god. এটা কি তোমার দেখা সবথেকে ফাস্ট স্পিচ? আরে ভাই এটা লং শট। এটা কি ছিল? আরো নটা বাকি আছে। গুড লাক। সাবধানে নিও। Oh my god. চলে দেখা যাক। ওহ। ওহ। না মারতে। ভাই ও তোমাকে নিয়ে মজা করছে। ঠিক আছে আবার শুরু করো। এত ফার্স্ট কেন ভাই আর সাফটা বাকি আছে পরেরটা পরেরটা ও এটা ভয়ঙ্কর ছিল দেখো নি ওখানে সেলিব্রেট করছে রবট সেই খেলাটা জিতবে ও একটা ফার্স্ট লাইট ইমোটটা দেখালো ওকে আমি নিউ ওকে পছন্দ করি না ওকে হেড করি তুমি পারবে না এই ইমোটটা দেখানো বন্ধ করো ভাই আমি বলের সাথে হাওয়াটাকেও দেখতে একদমই যাই এটা খুব বাজে হচ্ছে ভাই

Yeah!

যে হলো বিশ্বের সব থেকে অ্যাকিউরেট ফুটবল কিকার অন্য যে কোনো কারোর থেকে আর সে খেলবে এই ফুটবল কিকিং রোবটের বিরুদ্ধে আমি দেখতে চাই কে ফার্স্ট কিক করবে তুমি নাকি রোবট কিন্তু কিক করো আচ্ছা হ্যাঁ তাই আমরা

না ও মেরেছে ও অ্যাডাম তুমি এত মিস করছো কেন বলো তো সবাই মিস করে ও ও ও ও ও ও অ্যাডাম তুমি তৈরি হলে বলবে এটা কি তোমার শেষ সুযোগ তোমার মনে হয় হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে পোস্টের মাঝখানে এটা রাখি ঠিক আছে হ্যাঁ এটা ভাই অ্যাডাম তোমার জন্যই বোধহয় এবার মানবতা হেরে যাবে এটা অ্যাডামের কাছে খুব একটা কঠিন হবে না ও রোবট জিতে গেল ভাই রোবট এক পয়েন্ট পেলো তুমি কি রোবটকে কিছু কথা বলতে চাইবে না আমি কিছু বলতে চাই না এই রোবটটা হয়তো কথা বলতে পারে না কিন্তু বাস্কেটবল হয়তো ভালোই খেলতে পারে কারণ এরপরে রয়েছে চারবারের এনবিএ চ্যাম্পিয়ন মানু আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট তুই নার্ভাস একটু তো ভয় করছে যে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে আর হ্যাঁ দ্বিতীয় হুপটা ধারালো পেরেক দিয়ে ঢাকা আছে ঠিক আছে চলো মানবতার জন্য চলো আমার বন্ধু আমাকে সাহায্য করো দেখা যাক দেখে নাও তাহলে দাঁড়াও তুমি পেরেছো তুমি পেরেছো দেখা যাক রোবট এবার এই সট্টা করতে পারে কি না হাতটা কি বড় নার্ভাস লাগছে বু চলো ও ছুড়ে দিয়েছে ও ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে এটা একটা মনস্টার যখন মানু মেশিনের বিরুদ্ধে মানব জাতির হয়ে লড়ছে আমি তখন আমাদের নতুন বিস ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো তোমরা প্রচুর মিক্সার ব্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে তুমি এবারে হেরে যাবে বন্ধু তুমি শুনতে পেলে ঠিক আছে এবার শ্রো করবো একদম আমি দারুণ থ্রো করেছিলাম মানুষই মাত্র শটটা মিস করলো কিন্তু তোমরা মিস্টার বিস ল্যাব হাইব্রিড পিক করতে ভুলো না প্রতিটা প্যাকে বিভিন্ন বিরলতা থাকে যেমন এই হাইপারক্রোম লিমিটেড এডিশন প্যান্থার তাই জান সেগুলো কালেক্ট করুন ও যদি এটা করতে পারে তাহলে ওই জিতবে ভাই মিস কর মিস কর ও মাই গড ও ও মিস করেছে চলো আপনি যদি মিস্টার বিস্টার ল্যাব হাইব্রিড তৈরি করতে চান তাহলে এখানে যেকোনো একটাতে চলে যান মানু তোমাকে কিন্তু এই শটটা হিট করতেই হবে ঠিক আছে শুনতে পেয়েছো এবারে পারবো একদম ও এটা হবে মনে হচ্ছে ও আমাকে আরেকটা সুযোগ দাও আর একটা সুযোগ দাও এবারও খেলবে ও যদি করতে পারে তুমি কিন্তু হেরে যাবে মিস ও নো রোবোটটা জিতে গেল হম রোবোট আর মানুষের টাই হলো আমি সরি মানুষ ও ঠিক আছে ভাই এখন এই সিরিজটা টাই আপ হয়ে গেছে এবার দেখা যাক কোন টিম লিড নিতে পারে এরপরে চ্যালেঞ্জটা পার্সোনালি আমার ফেভারিট আমি বিশ্বের অন্যতম ফাস্টেস্ট ড্রাইভারকে পেয়েছি যে লড়াই করবে একটা রোবটের বিরুদ্ধে যে সুনিপুণ ভাবে গাড়ি চালাবে কিন্তু রোবটটা ড্রাইভার সিটে থাকবে না পিছনে থাকবে এটা হলো গাড়ির এআই ব্রেন যেটা রেসে মানুষের থেকেও বেশি রিয়্যাক্ট করতে পারে আর যেটা এই কারটাকে সব থেকে দ্রুত করে তুলেছে আমি এর আগে কখনো এরকম দেখিনি জর্জ আর এআই এই রেসে একই মার্সিডিজ মডেল চালাবে চলো এটা করা যাক চলো তাহলে এআই কার আগে শুরু করবে 3 2 1 শুরু করো ও কি জোরে যাচ্ছে বিশ্বাসই হচ্ছে না গাড়ির ভিতরে কেউ নেই প্রথম টার্নটা ভালো নিয়েছে সেকেন্ড টার্নটাও ভালো নিয়েছে ও ভাই এটা কত ফাঁস আমি এটা একদম আশা করিনি সবে এক মিনিট আর এক সেকেন্ড হয়েছে দেখো কত তাড়াতাড়ি টার্ন নিচ্ছে আমার মনে হয় এটা এখন একশো চল্লিশ দু মিনিটের কাছাকাছি হলে এটা সব ভালো ল্যাপ টাইম হবে ওকি দু মিনিটের আগেই শেষ করে দেবে এসে গেছে হোক এ কার ল্যাপ শেষ করে দিল। কত হলো 2 মিনিট 2 মিনিট এক্স সেকেন্ডের মধ্যেই তোমাকে শেষ করতে হবে এটা তোমার গাড়ি এই আই যে গাড়িটা চালিয়েছিল সেই একই মডেল বলে হচ্ছে ভালো দেখা যাক মনে রেখো জর্জ মানবজাতির ভাগ্য এখন এই রেসের উপর নির্ভর করছে ঠিক আছে আমি এখন তৈরি 3 2 শুরু করো কে বেশি বেটার মানুষ নাকি রোবট চলো ভাই যাও জর্জ রাসে কর্নার টক্কি দাও ডান কাটা লো এটাই তো দেখছি ওহ ওহ আমি ড্রিফট করছিলাম ও দেখো গাড়িটা গর্জন করছে ও অনেক ভিতরে যাচ্ছি গ্রাভেল এর কাছাকাছি সত্যি বলতে কি আমি এবার ভয় পেয়ে গেছিলাম ও মাই গড তুমি ঘন্টায় 220 কিলোমিটার বেগে যাচ্ছ এআই কে আবার দেখানো যাক কে শ্রেষ্ঠ মানবজাতি দুর্বল নয় হ্যাঁ এবার দেখা যাক যাও জর্জ রাসেল তুমি পারবে ও আমি ঘোষার আওয়াজ শুনতে পাচ্ছি কিছু হবে না তো না মানে কিছু হবে না কোনো চিন্তা নেই এআই কার এখন যেখানে ছিল তার থেকে তুমি দু সেকেন্ড পিছিয়ে আছো এটা পাগলাম এটা খুবই খারাপ চলো মানবতার জন্য করো তুমি রিকভার করতে পারবে তুমি পারবে দশ সেকেন্ড কমন তুমি পারবে জর্জ প্রায় চলে এসেছি চলে এসেছি প্রায় তুমি তুমি পেরেছ কমন ও মাই গড ওহ! তুমি এআই কে হারিয়ে মানবজাতিকে জিতেছো তুমি। দেখা যাক মানবজাতির পক্ষে জেতে কিনা। কারণ যদি জিতে যায় মানবজাতি তাহলে এই সিরিজটা জিতে যাবে। আর যদি রোবট জেতে তাহলে আমাদের নোয়া লাইন্স এর সাথে ফাইনাল রেসের দিকে যেতে হবে। তাই এই চ্যালেঞ্জে আছে গ্র্যান্ড হর্ভার্ট, যে হলো ইউটিউব গল্ফের কাছে গোল্ডেন বয়। বিপক্ষে থাকবে রোবটি, বিশ্বের অন্যতম সেরা একজন গল্ফ রোবট। তুমি এখানে হারবে মনে রেখো। ওর কথাগুলো ভালো লাগছে না এই কোর্সে 5টা টার্গেট আছে যেগুলোর দূরত্ব ক্রমশই বেড়ে যাবে যে প্লেয়ার প্রথম 3টি টার্গেটে হিট করবে সে 1 পয়েন্ট পাবে তোমার কি মনে হয় বিশেষ হচ্ছে সেরা গলফিং রোবটকে হারাত পারবে আমি জানিনা এটা সত্যি কঠিন হবে এখানে কোনো কম্পিটিশন হচ্ছে না আমরা গ্র্যান্ড ফেরত পাঠিয়ে দেব ওহো ওয়াও ঠিক আছে এখন দিনষ্ট পার্সোনাল হয়ে যাচ্ছে ঠিক আছে ফার্স্ট শট শুরু করে দাও তাহলে ওহ তুমি তোমার পালা সেট করে দাও ম্যাচ এক্ষুনি শেষ হয়ে যাবে আমি মানুষের কনফিডেন্স তৈরি করে সেটা ভেঙে দিই তুমি দেখতে থাকো গ্র্যান্ড তুমি এই গেমে হারবে ও মাখনের মতো কাজটা করলো ও

ড্রোন হয়ে গেছি এখন আমরা অনেকটাই দূরে আছি বলতে গেলে 175 গজ 175 গজ পারবি হিট করতে পারবে তোমাকে এটা পারতেই হবে না ঠিক আছে তোমার করে নেওয়া উচিত এখন আমি অনেকটা বেশি নার্ভাস আমিও নার্ভাস ও মাই গড প্লিজ প্লিজ ও তোমরা শুনতে পেলে ও পেরেছে ঠিক আছে টিম রোবট আরেকবার একবার জিতলো গ্র্যান্ড কিছু কি বলবে এই যন্ত্রণা ভোলার নয় গেম এখন টাই আপ এবার আমরা যাব ফাইনাল শোডাউনের দিকে মানে এখন সব কিছুই নির্ভর করছে এর ওপরে মানবজাতি কি প্রমাণ করে দিতে পারবে যে আমরাই হলাম শ্রেষ্ঠ নাকি রোবটরা ইতিহাসের পাতা উল্টে দেবে আর আমাদের ভবিষ্যৎ বদলে দেবে কেবলমাত্র একজন এই যুদ্ধটা জিতে নেবে প্রশ্নটা হল মানুষ নাকি রোবট এখন এই মুহূর্তের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম নো আলাইস পৃথিবীর দ্রুততম মানুষ আর বিপক্ষে থাকবে একটা নয় তিন তিনটে রোবটস প্রত্যেক জনের স্পিড বাড়বে মাত্র পঞ্চাশ মিটার ড্যাশ দৌড়তে হবে নোয়া যদি কোনোভাবে এই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায় তাহলে ও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে কিন্তু এদের মধ্যে একজন ওকে হারিয়ে দিলে রোবট টিম এক পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে এখন আসছে ইউনি থ্রি এই রোবটটা এতটাই অ্যাথলিট যে ব্যালেন্স করতে পারে ফ্লিপ করতে পারে আর ফাইটো চলো হ্যাঁ চলো আচ্ছা তোমার মেডেল আমি ধরবো দাও তুমি যতটা ভাবছো কি ভারী এগুলো আসল সোনা ঠিক আছে রেস নাম্বার ওয়ান শুরু হচ্ছে দেখা যাক নোয়া হারাতে পারে কিনা এই তিনটে রোবটকে রেডি ভাই ও দৌড়ানি শুরু করেনি আমি ওই রোবটটাকে থেকে হারিয়ে দেব কোনো পরিশ্রম লাগছে না এরপরে দুটো রোবটকে হারাতে গেলে নোয়াকে আরো জোরে দৌড়াতে হবে রোবটটা এখনো দৌড়চ্ছে ভাই ঠিক আছে ঠিক আছে বেটার লাক নেক্সট টাইম মানব প্রজাতি কিন্তু তুমি তুমি হেরে গেছো বেটার লাক নেক্সট টাইম ও ও তো শুনে নাচ্ছে আমিও করতে পারি সার্ভিস আচ্ছা এরপর একটা হলো জেনুইন রেসিং কম্পিটিটর ইউনিট 3H1

চাও চাও দৌড়াও এই চুয়ান দৌড়াও ও মাই গড ও রোবটটা অনেক আস্তে দৌড়চ্ছে ও তো কাঁচা কাঁচা নেই ও ও বিট করে দিয়েছে ও বিট করে দিয়েছে সরি রোবট খুব ভালো দৌড়ছে যদিও আমার মনেই হচ্ছিল তুমি এই চুয়ানকে হারিয়ে দেবে হ্যাঁ এই কারণে এবার আমরা নন হিউম্যানয়েড রোবট এনেছি চলো ফেজ 3 তে যাওয়া যাক এটা হলো ব্ল্যাক প্যান্থার চিতার পরে মডেল করা হয়েছে এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় বাইশ মাইল গতিতে এটা হলো এই যুগের সব থেকে দ্রুততম রোবট কুকুরের সাথে রেস করবো তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সব থেকে অ্যাথলিট রোবট কে চলো মানব জাতির সম্মান এখন নির্ভর করছে নোয়া লাইলস এর উপর সমস্ত কম্পিটিটার্স আর সমস্ত অ্যাথলিটস ও জিতে গেছে তাদের সাকসেস ও

দারুণ গেল মানবতা জিতেছে কোন একদিন রোবট হয়তো জিতবে কিন্তু দু হাজার পঁচিশে এখনো মানব প্রজাতি এগিয়ে আছে মানবতা রক্ষা পেয়েছে আরো একবার রোবট আমাদেরকে হারাতে পারেনি এখনো পর্যন্ত নয়